অমৃত স্বাদের বিরিয়ানি রান্না করে দেখাবো। এই পদ্ধতিতে একবার হলেও বিরিয়ানি রান্না করবেন, ট্রাস্ট মি, এটা এতটাই সুস্বাদু আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। তো প্রথমেই আমাদের লাগবে খাসির মাংস। এখানে আমি খাসির মাংস নিয়েছি, আপনারা চাইলে গরুর মাংস দিয়ে একই পদ্ধতিতে করতে পারেন। স্বাদ মতো লবণ, আর দিয়েছি এখানে মরিচের গুঁড়া, আর এখন দিয়েছি পেঁয়াজ, আর দিয়েছি এখানে গোটা মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা, গোলমরিচ, জয়ফল, জয়িত্রী। দেওয়ার পর সাথে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর এখানে আমরা দিয়ে দিব এখানে আদা ও রসুনের পেস্ট। এখানে ভালোভাবে মিক্স করে আদা রসুনের পেস্ট দিতে হবে। আর এই মাংস রান্না করার জন্য আমি কোনো রকমের পানি ইউজ করব না, এটা থেকে যতটুকু পানি বের হয় ততটুকু পানি দিয়েই আমাদের রান্নাটা হয়ে যাবে। চাইলে আপনারা প্রেশার কুকারে সমস্ত মশলাগুলো দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, অথবা আমার মতো এই পদ্ধতিতে করে নিতে পারেন। এখন আমাদের কিন্তু অলমোস্ট সিদ্ধ করা হয়ে গিয়েছে। অন্যদিকে আমরা একটা মশলা তৈরি করছি, এর জন্য লাগবে কিশমিশ, কাঁচামরিচ, এলাচ, দারুচিনি, তেজপাতা, জয়ফল, জয়িত্রী, আর লাগবে পেঁয়াজ বেরেস্তা। এখন এই সমস্ত উপকরণগুলো পেস্ট করে নিতে হবে। তো আমাদের কিন্তু রান্না করা হয়ে গিয়েছে, তেলটা ভেসে এসছে। তো এখন আমরা অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি রান্নার রেগুলার তেল। তার মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে আরও বেশি ফ্লেভারফুল করার জন্য এখানে আমরা দিয়েছি কাঁচামরিচ, আর প্রথমে যে মশলাটা করেছিলাম সে পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমরা 1 কাপ পরিমাণ ছোট অল্প একটু মিল্ক দিচ্ছি। এর কারণ হচ্ছে যাতে মশলাটা পুড়ে না যায়। আমি আগেই বলেছি এই রান্নার মধ্যে আমি কোনো রকমের পানি ইউজ করব না, তাই এখানে আমি লিকুইড মিল্ক দিয়েছি। আপনারা চাইলে পানি দিতে পারেন, তবে টেস্টে সেক্ষেত্রে একটু কম্প্রোমাইজ করতে হবে। আর এটাকে আরও বেশি রিচ করার জন্য দিয়েছি এখানে পাউডার মিল্ক এবং লিকুইড মিল্ক দুটোই। পাউডার মিল্ক দিলে এটা থেকে খুব সুন্দর ফ্লেভার হয় এবং এটা খুবই ক্রিমি একটা টেক্সচার চলে আসে। তো এইভাবেই আমরা রান্না করে নিব। অন্যদিকে আমরা একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো তেল আর তার মধ্যে পেঁয়াজ। এখন আমরা দিয়েছি এখানে আলু, আর আলুটাকে আমরা একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমরা পেঁয়াজ এবং আলু দুটোকে একসাথে তুলে নেব। সেই তেলের মধ্যেই আমরা দিয়ে দিব এখানে পোলাওর চাল। চালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছি ধুয়ে। এখন আমরা এর মধ্যে দিয়েছি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, আর দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। দেওয়ার পর চালটাকে একটু ভালো করে ভেজে নেব। আর এখন আমরা রাইসের জন্য যতটুকু মশলা প্রয়োজন ততটুকু দিয়েছি। এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়েছি।
আর প্রথমে যে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নিব। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির রেশিওটা বলে দিচ্ছি, যদি 1 কাপ পরিমাণ আপনারা পোলাওর চাল নেন সেক্ষেত্রে পানি হবে 1.5 কাপ পরিমাণ। আর দিতে হবে পাউডার মিল্ক, তাহলে আপনাদের পোলাও খুবই ঝরঝরে হবে। পানি এবং রাইস দুটো যখন সমান হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে পাউডার মিল্ক। দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি, তার মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। আর প্রথমেই যে মাংসটা রান্না করে রেখেছি সেটা এর মধ্যে বিছিয়ে দিয়েছি। চাইলে আপনারা কয়েকটা লেয়ার করে তৈরি করতে পারেন অথবা আমার মতো এভাবে। আরও একটু বিরিয়ানি মশলা দিচ্ছি আর উপর থেকে পেঁয়াজ বেরেস্তা আর একটু কেওড়া জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমরা একদম চুলাটা লো ফ্লেমে রেখে 10 মিনিট বসিয়ে রাখবো। এতে করে খুবই সুন্দর ফ্লেভার হবে। আর ঠিক এই পর্যায়ে কিন্তু আপনারা এর মধ্যে কিছু কিশমিশ অ্যাড করে দিবেন। দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে সার্ভ করে নেবেন গরম গরম। এটা।